ছাত্রদলের পরাজয় ঘটেছে, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন এবং তারা এখান থেকে জয়ী হতে পারে কি কি কাজ করলে মনে হয় আপনার কাছে?
জি, অসংখ্য ধন্যবাদ। বিপর্যয়ের কারণ তো তারা একটা অ্যানালাইসিস করবে নিজেদের মতো, তবে আমাদের অ্যানালাইসিস বা শিক্ষার্থীদের অ্যানালাইসিসে যেটা এসেছে, তারা আসলে ছাত্রলীগের আমলে, আওয়ামী লীগের আমলে যেই কালচারটা ছিল সেই কালচার থেকে তারা আসলে বের হয়ে আসতে পারেন। যেমন আপনি চিন্তা করেন যে কোনো জায়গা ক্যাম্পাসে শোডাউনের রাজনীতি, ক্যাম্পাসে অমুক নেতার রাজনীতি, আমি একটা প্যানেল, আমি নিজেকে বলি যে আমি একটা লেজুর ভিত্তি করি না, আমি কারো দুর্বৃত্তায়নের শিকার না, কিন্তু ঘুরে ফিরে দেখা গেছে যে অমুক জায়গা থেকে আমার একটা ম্যান্ডেট আসবে, যে অমুক জায়গা থেকে যদি হচ্ছে কোনো সুবাতাস পাই তাহলে আমরা অমুক প্যানেল দাঁড়াবো। আর তারপর নিজেদের ভিতরে যে অন্তর্ক্রন্দলটা আছে, এটা আমরা কিছুদিন নির্বাচনের পরে সর্বশেষ ডাকসু নির্বাচনের বিপদে জানিয়েছিল, উনি হচ্ছে ইন্টারনালি বলে ফেলছে তো ওনাদের নিজেদের দলের ভিতরেই হচ্ছে সহযোগিতা পাচ্ছে না, ওরা বাইরে থেকে নিয়ে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রচারণা চালাচ্ছে। তো এগুলো শিক্ষার্থীরা আসলে ভালোভাবে নেয় না, এটা নির্বাচন চলাকালীন সময় এবং নির্বাচন চলাকালীন আগে বিগত এক বছর সময় পেয়েও যারা হচ্ছে শিক্ষার্থী বান্ধব তো কোনো কাজই করেনি, বরং আগে ছাত্রলীগরা যে কাজগুলো করতো, হল জোর করে দখল করার চেষ্টা, হলে হচ্ছে কমিটি দেওয়ার চেষ্টা করা যেটা হচ্ছে বিধিতে নেই, সেই কাজগুলো করার চেষ্টা করা, শিক্ষকদের সঙ্গে খুবই অমানবিক একটা আচরণ করা, যেটা আসলে শিক্ষার্থীদের সঙ্গে কোনোভাবে নৈতিক আচরণটা তো যাই না, নৈতিক মানদণ্ড ভেঙে শিক্ষার্থীদের সঙ্গে, ভিসি স্যারের সঙ্গে, প্রক্টর স্যারের সঙ্গে সহ অন্যান্য শিক্ষকদের সঙ্গে যিনি দায়িত্বরত থাকেন প্রিজাইডিং অফিসার, তাদের সঙ্গে মারাত্মক ধরনের মিসবিহেভ করে থাকে। তো এগুলো হচ্ছে শিক্ষার্থীদের মাইন্ডে খুব ভালোভাবে লাগে। আর হচ্ছে আমরা চলমান ইস্যুগুলো দেখেছি, কারা চাঁদাবাজি করে, কারা টেন্ডার বাণিজ্য করে, এবং মানে আসলে দখলদারিত্ব রাজনীতির ক্ষেত্রে কারা এখন পর্যন্ত মানে ওই জায়গা থেকে বের হয়ে আসতে পারেনি, এই ন্যারেটিভগুলো হচ্ছে শিক্ষার্থীদের খুব ভালোভাবে খেয়াল করছে এবং শিক্ষার্থীদের পালস রেট বোঝার চেষ্টা করেনি। তারা যদি বোঝার চেষ্টা করতো তাহলে হয়তো বা আরো ভালো ফলাফল করতো। আর আমার মনে হয় এইসব কারণেই আসলে একটা ফলাফলের শিক্ষার্থীদের ম্যান্ডেট তারা দিয়েছে।
আপনার কাছে আমি আরেকটা বিষয়ে জানতে চাচ্ছি যে যারাই ছাত্র শিবিরকে ভোট দিচ্ছে অথবা ছাত্র শিবির যখন বিজয়ী হচ্ছে তখন একটি দল থেকে বলা হচ্ছে যে ছাত্রলীগের সাথে আতাত করে ছাত্রলীগের ভোট নিয়ে তারা বিজয়ী হয়েছে, এই দিকটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
মূলত আমরা এটা দেখে আসছি যে দায় দিয়ে দেওয়ার সংস্কৃতি, দায় চাপিয়ে দেওয়ার সংস্কৃতি, এই সংস্কৃতি থেকে, এই ন্যারেটিভ থেকে আসলে বের হইতে পারতেছে না। আপনার ঘুরে ফিরে দেখবেন ছাত্র শিবির সম্পর্কে একটা কমন ন্যারেটিভ হচ্ছে ছাত্র শিবির একাত্তরের মুক্তিযুদ্ধকে স্বীকার করে না, আর দ্বিতীয় হচ্ছে ছাত্র শিবির হচ্ছে ছাত্রলীগের আমলে সুবিধা নিয়ে কাজ করেছে। আসলে আপনি চিন্তা করে দেখেন কতটুকু হীন, মানে কতটুকু হীন বা সংকীর্ণ মানসিকতা থাকলে ছাত্রদের দোরগোড়ায় না গিয়ে আরেকটা ছাত্র সংগঠনকে সরাসরি এই ব্লেমটা দেয়, যাদের নিজস্ব কোনো কর্মসূচি থাকে না, নিজস্ব কোনো এজেন্ডা থাকে না, তাদের হচ্ছে তাদের মুখ থেকে এই ধরনের কথা আসবে এটা আমরা মানে আশা করব না, কিন্তু তারা এটাই করতেছে বরাবরের ন্যায়। তো তারা এই ধরনের কাজ করতেছে বিধায় কিন্তু তাদের এই যে দুইটা ছাত্র সংসদ নির্বাচন হলো, তাদের পরাজয়ের বিষয়ের কারণ হচ্ছে এটা। আর আমরা মনে করি যে তাদের যে এই দায় দিয়ে দেওয়ার সংস্কৃতি, এটা হচ্ছে ইন্ডিয়ান ন্যারেটিভ, এটা হেজিমনি ন্যারেটিভ, এটা হচ্ছে ছাত্রলীগের মতো একটা ন্যারেটিভ, এটা হচ্ছে বাম কালচারের ন্যারেটিভ। তো হচ্ছে আপনারা যদি এই কালচার থেকে বের হয়ে আসতে না পারেন, শিক্ষার্থীদের কাছে মনে কখনো জায়গা পাবেন না। এখানেও এই প্রতিফলন হবে বলে আমরা আশা করি। জি আলহামদুলিল্লাহ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অবস্থান তুলনামূলক অনেক অনেক ভালো, এখানে অনেক ভালো ফলাফল করবে। এখানে ভোটের যে ব্যবধান ছিল, আমরা মনে করি সবার অংশগ্রহণ থাকবে, তবে ছাত্রদের ভিতরে যে একটা ইন্টেনশন যে হচ্ছে শেষ মুহূর্তে যখন হেরে যাচ্ছি একবারে ভোট বর্জন করতেছি, আসলে শুধু এটা ছাত্রদের ভিতরে না, ছাত্রদের ওই সকল ছাত্রদের যে মাদার অর্গানাইজেশন আছে, ফাদার অর্গানাইজেশন, মাদার অর্গানাইজেশন আছে, যারা তাদের লেজুর ভিত্তি করে, যাদের দুর্বৃত্তায়নের শিকার তারা, তাদেরও নেচার হচ্ছে এটা, তারা হচ্ছে ভোট বর্জন করে, ভোট বর্জনের রাজনীতি করে। তো আমরা মনে করি যে হচ্ছে যে তাদের এই কালচার থেকে বের হয়ে আসুক, ছাত্রদের দোরগোড়ায় যাক, তাহলে বুঝতে পারবে যে আসলে ভোট বর্জন না করে ছাত্রদের কাছে গিয়ে ছাত্রদের মনের কথাগুলো বোঝার চেষ্টা করলে, ব্যথা বেদনায় শরিক হলে ছাত্ররা তাদের ম্যান্ডেট দিবে এবং ম্যান্ডেট দিয়ে বিজয়ী হবে। কিন্তু এই কাজগুলো রাজশাহী বিশ্ববিদ্যালয় অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে এগিয়ে আছে এবং ডাকসু জাকসুতে যে ফলাফল করেছে রাবিতে এর থেকে ভালো ফলাফল হবে বলে আমরা আশা রাখি। এবং ডাকসুতে যেভাবে জয়লাভ করেছে সেরকম ভূমিধস বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে আমরা ছাত্র সংসদ নির্বাচনে বিজয়ী হব।
আচ্ছা, আপনারা এমন কি কাজ করেছেন যে আপনাদেরকে ভোট দেবে স্টুডেন্টরা, মেয়ে স্টুডেন্ট এবং ছেলে স্টুডেন্টরা কেন আপনাদেরকে বেছে নিচ্ছে?
শুরুতেই ছাত্র রাজনীতি সম্পর্কে একটা যে ইনফেরিয়র কমপ্লেক্সিটি বা হচ্ছে ভুগে যে রাজনীতি বিষয়টাই খারাপ, দীর্ঘদিন ধরে তারা ছাত্রলীগের বর্বরোচিত হামলা দেখে আসছে এবং এর আগেও যারা ক্ষমতায় ছিল তাদের বিভিন্ন ছাত্রী হলে তাদের কর্মকাণ্ডের ক্ষমতাগুলো দেখে আসছে যে তারা ছাত্রদের সঙ্গে কিরকম ব্যবহার করে, তারা র্যাগিং এর কালচারগুলো, গেস্ট রুমের কালচারগুলো, ক্লাসরুমে, বাসে, এবং হচ্ছে যে ছাত্ররা শুধু এই যে র্যাগিং এর বাইরে গিয়েও হচ্ছে টেন্ডার বাণিজ্য করে থাকে, দখলদারিত্বের রাজনীতি করে, সিট বাণিজ্য করে, শিক্ষকদের সঙ্গে একটা খুবই মিসবিহেভ করে, শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে তাদের সমন্বয় থাকে না, ব্যবহারের জায়গাগুলো থাকে। এই যে এতদিন ধরে যে হচ্ছে ছাত্র রাজনীতি সম্পর্কে তাদের যে এই যে মিথ কনসেপ্ট, এই কনসেপ্টটা ছাত্র shibir ভাঙতে সমর্থ হয়েছে, তারা চেষ্টা করেছে। যেমন 5ই আগস্ট পরবর্তী সময়ে আমরা ক্লাস ক্যাম্পেইনের কথা চেষ্টা করেছি, বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে গিয়ে আমরা আমাদের শিক্ষার্থী বান্ধব অধিকার দাবি দাওয়াগুলো নিয়ে কথা বলেছি। আমরা হচ্ছে এই বছরের শুরুতে বইমেলার আয়োজন করেছি, আমরা বিভিন্ন সময় বিতর্কের আয়োজন করতেছি, এরপরে আমরা ফল উৎসবের আয়োজন করেছি, নবীন শিক্ষার্থীদের নিয়ে আমরা নবীন বরণের আয়োজন করেছি, সেখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, অভূতপূর্ব সাড়া, যে নবীন শিক্ষার্থীরা, শুধুমাত্র নবীন শিক্ষার্থীরা এত বেশি সাড়া দিবে।
তারপর সর্বশেষ হচ্ছে যে আপনারা দেখতে পেয়েছেন যেদিন ডাকসু হয়েছে 9 এবং 10 তারিখে আমরা মনোসামাজিক হেলথ ক্যাম্পের আয়োজন করেছি, যেখানে হচ্ছে পূর্ব নির্ধারিত রেজিস্ট্রেশন ক্যাম্প ছিল। আপনারা জানেন যে বিশ্ববিদ্যালয়ে এর আগে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে মোটামুটি 4 থেকে 5 জন আত্মাহুতি দিয়েছিল, মানে সুইসাইড করেছে। তো আমাদের একমাত্র কাউন্সিলিং ভবন, নামমাত্র কাউন্সিলিং একটা সেন্টার আছে, যেখানে কোনো টিউটর নেই, আসলে হচ্ছে যে পরিচালক নেই, স্টুডেন্ট দিয়ে চালানো হয়। তো আমরা হচ্ছে যে স্টুডেন্টদের মনের ব্যথাগুলো বোঝার চেষ্টা করেছি। আসলে আমাদের বিশ্ববিদ্যালয়ে তো অনেক অভাব, বিশ্ববিদ্যালয় ক্যাফেটেরিয়া ঠিকভাবে খাবার পায় না, যারা হচ্ছে বাসে যাতায়াত করে তারা প্রপারলি সিট পায় না, যে সিটগুলো থাকে পাশে ফ্যানও থাকে না, গরমে অতিষ্ঠ হয়ে যায়, যাতায়াতে অনেক কষ্ট, আবাসনের সমস্যা তো নাই বললাম। যতটুকু পেরেছে মেয়েদের জন্য যতটুকু পেরেছে, তাও এক রুমের ভিতরে যেখানে 4 জন থাকার কথা ছিল সেখানে 8 জন 12 জন থাকতেছে। তো ওভারঅল হচ্ছে সবগুলো মিলে অনেক সমস্যা, ক্লাসরুমের সংকট। তো এর মধ্য থেকে হচ্ছে যে এই অধিকারগুলো নিয়ে কে কথা বলতেছে, তারা একটা ট্রমার ভিতরে থাকে। এই ট্রমারগুলো হচ্ছে মানে মেন্টাল একটা প্রেশারের ভিতরে থাকে, প্রত্যেকটা ফ্যামিলি একটা ফাইন্যান্সিয়াল ক্রাইসিস থাকে, অনেকের থাকে না, অনেকের থাকে। তো এখানে হচ্ছে আমাদের একটা ভালো সংখ্যক রেজিস্ট্রেশন করেছে। এখানে আমাদের মোটামুটি 400 থেকে 500, প্রায় 500-র কাছাকাছি স্টুডেন্ট আমাদের এই হেলথ ক্যাম্পে সেবা নিয়েছে। এবং আমরা একটা হেলথ কার্ডেরও ব্যবস্থা রেখেছি, যারা একটু সিভিয়ার কেস আছে তাদের ফ্রি, পরবর্তীতে যারা আরও 4টা কাউন্সিলিং এর ফ্রি সেবা পায়, এই জন্য আমরা হেলথ কার্ডের ব্যবস্থা করেছি। তো শিক্ষার্থীদের অভূতপূর্ব সাড়া ছিল। আমরা মনে করি শিক্ষার্থীদের দোরগোড়ায় গিয়ে আমরা আমাদের মনের কথাগুলো জানাতে পেরেছি, আমাদের সম্পর্কে যে ভুল ন্যারেটিভগুলো ছিল সেই ন্যারেটিভগুলো ভাঙাতে পেরেছি। এবং এই কারণগুলোকেই সামনে রেখে মনে করি যে ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র শিবিরেই সমর্থিত যে প্যানেলটা হবে তারা একটা ভূমিধস বিজয় নিয়ে আসবে।